কতদিন ধরে বিক্রি করতেছেন?
বহু
কতদিন হবে?
বাবা আমার লাইফই এই
আচ্ছা, বাড়িতে কে কে আছে আর?
বাড়ি আছে দুটো মাইয়া, দুটো মাইয়া আছে, আর নেই কেউ, আর স্বামীও নেই, সাল আর সালও নেই। মাইয়া দুটো বিয়ে দিছে।
কি নাম আপনার?
জাকিয়া।
কোথায় থাকেন?
এই বিজলি মহল্লা।
বিজলি মহল্লা। ছেলে নাই? দুইটা মেয়ে। বিয়ে হইছে? ও, চাচা নাই?
আমি এখন না, আমি এই নিজে এখন এই দেশ বাড়ি, আমার কোনো কাঠ নেই, কোনো কিছু নেই। আমি এই দেশ বাড়ি খাই না, এই ওই টাউনে এসে।
আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি বাগড়াট, বাগড়াট খুলনা জেলা।
বাগেরহাট। কতদিন ধরে এই ব্যবসাটা করতেছেন?
আমি আজ প্রায় আট নয় বছর
নয় বছর। এই মালামাল নিজে কিনে নিয়ে আসেন সব?
নিজে নিজে কিনে আনি, নিজে বেচি, নিজে সব।
আচ্ছা
ঘর ভাড়া দুই হাজার টাকা দিচ্ছি নিজের এই ব্যান।
আচ্ছা। বাড়িতে একাই থাকেন? মেয়ের তো বিয়ে হয়ে গেছে?
না, মেয়ে ছোট মেয়েটা এই জায়গা থাকে।
ছোট মেয়ে কি লেখাপড়া করে?
না বাবা, বিয়ে দিছি দোনোজন, দোনোজন বিয়ে দিছি।
ও, দুইটাই বিয়ে দিচ্ছেন। ও
এখন আমি একা, জি জামার ভিতর খাতি হলি বোঝেন তো, আপনি জি জামার ভিতর খাতি হলি যখন আত্ম আছে তখন এই জি জামার ভিতর আর খাতেই যাই না, বুঝছেন? যে তামাতি আছে রক্ত পিঠে খাইছে,
আচ্ছা আচ্ছা। কেমন বিক্রি হয় দিনে?
ওর কোনো ঠিক নেই, চারশো হয়, পাঁচশো হয়, ছয়শো হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই এটা আজকে আর বেচা কেনা নেই, আজ পাঁচ দিন পর এই আইসি, পাঁচ দিন পর, পাঁচ দিনই বর্ষায় তো কিছু করতে পারি নাই, এই মানে এই ইয়ে রেখে এই আজকের আইসি, তার মনে হয় যে সচারিটা হয়েছে।
কোন কোনটা বেশি বিক্রি হয়, কোন জিনিসটা?
ও বাবা, বিক্রি ওর কোনো ঠিক নেই। ধরেন দশটা মাল বেশি
রাত কয়টার দিকে শুরু করেন বিক্রি?
আমি এই আসরের আয়োজন দিই তখন বেরিয়ে এই তোমাতে রাত দশটাও বাজে, এগারোটাও বাজে, বারোটাও বাজে।
কয়টা পর্যন্ত? ভয় লাগে না এই যে ছিনতাইকারী বিভিন্ন রকম?
বাবা আমার যদি কেউ চিনতে কেউ নিয়ে যায় তা আমি ওর জন্য শোক তাপ নাই, আমার তা নেবে না, কেন আমি আজ আট দশ বছর এই জায়গায় ব্যবসা।
আচ্ছা। না না, এই যে একটা মেয়ে মানুষ বিক্রি করতেছেন, অনেক মেয়ে তো লজ্জা করে আপনার।
না না না
হ্যাঁ।
খাইবে না।